আসসালামু আলাইকুম দাদুরা, জুম্মা মোবারক। কি খবর, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। দাদুরা, আপনারা যারা এই যে এই দ্বিতীয় যুদ্ধের পরে যে মানে আমাদের বন্যাকালীন যে সময় আপনারা যে ত্রাণ দিয়েছেন, হ্যাঁ, কিংবা টাকা পয়সা দিয়েছেন, স্বর্ণালঙ্কার দিয়েছেন, কয়েন দিয়েছেন, কাপড় চোপড় দিয়েছেন, হ্যাঁ, দিয়ে যে মানুষজনকে যে সাহায্য সহযোগিতা করার জন্য টিএসসি চত্বরের সমন্বয়কদের কাছে যে আপনারা যে টাকা পয়সা, যে মূল্যবান জিনিসপত্রগুলো আপনাদের দিয়েছেন, ঠিক আছে, এগুলা এই কয়েকদিনে তারা হিসাব দিতে পারে নাই বিধায় আমরা, হ্যাঁ, আপনারা, হ্যাঁ, বহির্বিশ্বের মানুষেরা অনেক কিন্তু ছিছি করছেন, হ্যাঁ, তাদের ব্যাংক অ্যাকাউন্টে কেন, ঠিক আছে, তারপর তাদের এই টাকাটা খরচ করলো না কেন, ঠিক আছে। তো ভাই, হ্যাঁ, হয়তোবা এই দুই দিনে আপনারা অনেক কিছুই ক্লিয়ার হয়ে গেছেন, হ্যাঁ। তারপর আমি একটু বলি, মানে এটা আমার বলার দরকার এই জন্যই, আমি কিন্তু কারো সাপোর্ট, হ্যাঁ, কিংবা কারো সাথে, হ্যাঁ, এগুলোর সাথে কিন্তু জড়িত নাই। যাই হোক, তারা কিন্তু এই টাকাটা যেহেতু ক্যাশ টাকা আসছে, এই টাকা কিন্তু তাদের কাছে রাখতে চায় নাই, কাছে রাখে নাই বিধায় ব্যাংক অ্যাকাউন্ট করে ব্যাংকে রাখছে। তারা 11 লক্ষ, সরি, 11 কোটি টাকার, 11 কোটি টাকার মতো সম্ভবত উঠছে, হ্যাঁ, এবং এই টাকা কিন্তু তারা ব্যাংকে রাখছে। এই টাকার থেকে যে কয় টাকা খরচ হয়েছে সে কয় টাকা অডিট রিপোর্টে প্রকাশ করছে, এবং বাকি টাকাটা তারা এখান থেকে কিছু টাকা বর্তমান যে সরকার তাদের ফান্ডে দিবে, আর কিছু টাকা হলো উত্তরাঞ্চলে যে বন্যা পরিস্থিতি এখন চলতেছে সেখানে তারা ব্যয় করবে। কিন্তু আমরা এই কয়দিনে তাদেরকে মোটামুটি গালি দিছি, হ্যাঁ, আমরা ভিডিও করেছি, হ্যাঁ, অনেকে অনেক সমালোচনা করেছি বা অনেক কিছুই করছি আর কি। যাই হোক, এখন তারা কিন্তু তাদের পূর্ণাঙ্গ একটা রিপোর্ট কিংবা অডিট রিপোর্ট তারা কিন্তু পেশ করে দিছে। সেখানে পয়সার হিসাব আছে, কয়েনের হিসাব আছে, স্বর্ণালঙ্কারের হিসাব আছে, হ্যাঁ, এভরিথিং, সব কিছুর হিসাব কিন্তু তাদের কাছে আছে। তারা কিন্তু সেটা একেবারে সংবাদ সম্মেলন করে জাতির উদ্দেশ্যে এটা বলে দিছে এবং তাদের কাছে রিপোর্ট আছে, আপনারা চাইলে তাদের কাছ থেকে রিপোর্ট কালেক্ট করতে পারবেন, দেখতে পারবেন। কিন্তু আমার প্রশ্ন অন্য জায়গায়। আমার প্রশ্ন হলো, এই যে 16-17 বছর যারা ছিল ক্ষমতায়, এরা কিন্তু কোনো টাকা পয়সার কোনো লেনদেন, হ্যাঁ, কোনো বহির্বিশ্ব থেকে যে টাকাগুলো সেগুলো আসা, এগুলার কোনো তথ্য কিন্তু তারা আমাদেরকে দিতে পারে নাই, কখনো তারা দেয় নাই, আসলে প্রয়োজন মনে করে নাই। হ্যাঁ, আমরা তো আসলে আমজনতা, এই জন্য তাদেরকে আসলে ওইভাবে আমাদেরকে প্রয়োজন মনে করে নাই। হ্যাঁ, কিন্তু তারা এই যে এই 16-17 বছরে একেবারে ধরেন 16 লক্ষ কোটি টাকার মতো তারা ঋণ করছে, 16 লক্ষ কোটি টাকার মতো ঋণ, সাথে 93 বিলিয়ন ডলার তারা পাচার করছে। এখন এই হিসাব আমরা কিভাবে তাদের কাছ থেকে পাবো, তারা কিভাবে দিবে, আর এইটা কিন্তু অধরাই থেকে গেল। আর যারা সমন্বয়ক ছিল এই কয়দিনে, তাদেরকে আমরা মোটামুটি একেবারে তাদের গোষ্ঠী সহ যা বলার বলছি, হ্যাঁ। তারপর তাদেরকে বিতাড়িত করার জন্য, তাদের কমিটি ভাঙার জন্য আরো অনেক কিছু, হ্যাঁ, সব কিছু নাই বললাম, এরকম কিন্তু আমরা তাদের কাছে, তাদের উদ্দেশ্যে বলছি। কিন্তু এই যে যারা এত লক্ষ লক্ষ কোটি টাকা মানে ঋণ করছে, হ্যাঁ, বিলিয়ন বিলিয়ন টাকা পাচার করছে, তাদেরকে আমরা কি বলবো বলেন ভাই? তাদেরকে আমরা কিভাবে ধরবো? এখনই সোচ্চার হই, ঠিক আছে, ভবিষ্যতে জানি এরকম আর না হয়। আমরা চেষ্টা করি আমাদের দেশটাকে সোনার বাংলা করার জন্য, হ্যাঁ। আর রিক্সাওয়ালা মামারা, যারা ছোট ছোট ভাই বোনরা, বাচ্চারা, হ্যাঁ, যারা তোমরা বিশ্বাস করে টাকা দিছো, আমার যেটা মনে হয় সেই বিশ্বাসের মর্যাদা তারা রাখছে, তারা কিন্তু এগুলো নষ্ট করে নাই। ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ।